আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক তাফসীরুল কুরআন সম্মেলনকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এখানে বিভিন্ন আয়াতের তাফসীর থেকে যা কিছু আলোচনা হচ্ছে এগুলি আমাদের বুঝার এবং এগুলির আলোকে আমাদের সমাজের বিরাজমান সমস্যাবলীর সমাধান সমঝে নেওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা ভরসা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, অনেক বেমারিদের পক্ষ থেকে দোয়ার দরখাস্ত করা হয়েছে, আমাদের সমস্ত বেমারিদেরকে আরোগ্য দান করুন। ইয়া আল্লাহ, অনেক মুর্দাদের পক্ষ থেকে দোয়ার দরখাস্ত করা হয়েছে, আমাদের সমস্ত মুর্দেগানকে আল্লাহ আপনি মাগফিরাত দান করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন, বাংলাদেশের বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন। ইয়া আল্লাহ, রোহিঙ্গা মুসলমানদের গাইবী সাহায্য করুন, কাশ্মীরি মুসলমানদের গাইবী সাহায্য করুন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের গাইবী সাহায্য করুন। যেখানে যত মুসলমান নির্যাতিত, ইয়া আল্লাহ আপনার গাইবী মদদের হাত তাদের দিকে প্রসারিত করুন। ইয়া আল্লাহ, জালিম সন্ত্রাসীদের হেদায়েত করুন, যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে আপনার কুদরতি হাতে নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফেরাউনের মতো দমন করে আপনার অসহায় বান্দা বান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।